প্রশাসন চিরকালই চিটিংবাজ। তার কারণ হচ্ছে যে এটা যদি কোনো তৃণমূলের সভা হতো, পারমিশন ছাড়াই ওই হাইওয়ে ঘন্টার পর ঘন্টা বন্ধ করে রেখেও সভা করতে দিত। তা ভালো হয়েছে, তাহলে প্রশাসন অনেক গুরুত্ব দিচ্ছে। আমি বলবো যে একটা হাইওয়ে বন্ধ করে নওশাদ সিদ্দিকীকে সভা করতে দিচ্ছে, কিন্তু মানুষের ওপরে এই ধরনের মানে কি বলবো, মানুষকে কষ্ট দিয়ে বা মানুষের চলাচলের জায়গাকে বন্ধ করে দিয়ে এগুলো প্রশাসন খালি নাটকবাজি করা ছাড়া আর কিছুই নয়। এবং প্রশাসন বুঝে নেয় যে এদের পেস কতটা রয়েছে, যারা সভা করছেন কত ভিড় হতে পারে, কি ধরনের আলোচনা হতে পারে, তাতে যদি গন্ডগোল হয় কি হবে, এইসব প্রশাসনের মাথায় সবসময় ঘুরঘুর করে। আর পুলিশ চটিচাটা পুলিশ, কারণ চটিচাটা ওরা দেখে যে হ্যাঁ বেশি চটিচাটায় কমতি হয়ে যাবে যদি পারমিশন দিয়ে দেয়, ওই জন্য চটিচাটাতে ভালো করে চাটতে পারে, সেই জন্য এরকম এরকম সমস্ত সভা সমস্ত কিছুরই দু হাজার এগারো সালের পর থেকে অন্য দল করতে গেলেই তার বাধা এবং হচ্ছে গন্ডগোল, এটা আমরা দেখে এসেছি, এটা নতুন কিছু নয়। কিন্তু আমি অন্তত এইটুকু বলবো যে নওশাদ সিদ্দিকী তিনি যে সভা করতে আসছেন, মানুষের মধ্যে তার যে আবেগ রয়েছে সেই আবেগ অবশ্যই ভালো ভালো জিনিস। কিন্তু আমি তাকে এইটুকুই বলবো, তার একটা বার্তা, ভিডিও বার্তা আমার ভালো লেগেছে, আমি তার সমালোচনা করেছিলাম যে দেখুন, ওয়াকফ বিল পাস হয়েছে পার্লামেন্টে, যদি ওয়াকফ বিলের বিরুদ্ধে কিছু বলতেই হয় সুপ্রিম কোর্টে গিয়ে বলুন, তার হাতে তো হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের বড় বড় লয়াররা রয়েছে, তারা সেখানে গিয়ে কথা বলুক। আমরা তো আমরা তো চাই যে তার দল এমন একটা পজিশন নিয়ে আসুক যেখানে এই কাটাপাস থেকে এবং এই ধর্মান্ধতার জায়গা থেকে মানুষের একটা মুক্তি মিলবে। সুতরাং তার উপরে আমার অনেক আশা, আমি আমার ধারণা যে তিনি একজন বড় নেতা, ভবিষ্যতে হয়তো আরো বড় নেতার জায়গায় তিনি যাবেন। আর প্রশাসনের এই জিনিস নিয়ে বলার কিছু নেই, প্রশাসনের এই সমস্ত চিটিংবাজি চলছেই। আপনারা অতীতেও দেখেছেন, জাস্ট এক মাস আগের ঘটনা, এক মাসও না, কয়েকদিন আগের ঘটনা, শুধুমাত্র একটা ইফতার পার্টি করার জন্য আগের থেকে পারমিশন নেওয়া কংগ্রেসের একটা ইফতার পার্টি, সেটাও বন্ধ করা হয়েছিল, পরবর্তীকালে হাইকোর্ট থেকে অর্ডার নিতে হয়। আর বিজেপি তো যে কোনো একটা ঘটনা ঘটাতে গেলেই বা কোনো একটা সভা বা কোনো একটা মিছিল করতে গেলে হাইকোর্টে আসতে হয়েছে, অতীতে আইএসএফকেও আসতে হয়েছে। কারণ হচ্ছে আপনার আপনারাই প্রশ্ন করেছিলেন যে তাদের যে প্রতিষ্ঠা দিবস সেই দিন প্রথমে পারমিশন দেওয়া হয়নি, পরবর্তীকালে বলা হয়েছে নওশাদ এবং আরও তিন চারজন লোক যারা ওই কেসটায় বেলে রয়েছে, যে কেসটা তাদের ওপরে আরাবুল দিয়েছিল, যে চোরটা, যে চোরটা এখন তৃণমূল থেকে বিতাড়িত, সেই কেসে তারা বক্তব্য দিতে পারবে না। আমি যদিও প্রতিবাদ করেছিলাম। তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে এটা নতুন কোনোই ঘটনা নয়। নওশাদ সিদ্দিকীর উচিত ছিল ওই পারমিশন পুলিশ দিল কি দিল না তার জন্য অপেক্ষা না করে একটা রিট করে দেওয়া, কারণ হাইকোর্ট থেকে পারমিশনটা হলে সিকিওর হতো এবং প্রোগ্রামটা আরো ভালোভাবে তারা করতে পারতো।
কিন্তু কালকে সভা আজকে পাঁচটায় বারণ করেছে, তাহলে কিভাবে নজর?
প্রশাসন চিরকালই সেইটাই করে এসেছে। কারণ হচ্ছে যে প্রশাসন জানে যে এই বারণটা করে দিলে বেশ কিছু লোক আসবে না, মানে হচ্ছে যত না আসবে তত পুলিশ প্রশাসনের হেডেকটা কম থাকবে এবং তত ওই চটি চাটা যারা চটিটা তারা ভালো করে চাটতে পারবে এবং রিপোর্টগুলো ভালোভাবে প্রশাসন দিতে পারবে সরকারি লোক মানে যারা তৃণমূলের নেতাগুলোকে, এবং বলতে পারবে যে আপনাদের কথাতে আজকে আমরা দেখুন আজকে এই বন্ধ করেছি ওই বন্ধ করেছি, এর মধ্যে অনেক কিছু জড়িতও রয়েছে, সেই জন্য এগুলো পুলিশ করেছে। এবং সবথেকেও বড় ব্যাপার হচ্ছে যে কেন আওয়াজ উঠছে না, যে পুলিশ যে বিরোধিতা করছে, এই বিরোধিতাটা আসলে মুখ্যমন্ত্রী করছেন, কারণ দায় তো তাকে নিতে হবে, তিনি তো তিনি তো পুলিশ মন্ত্রী। তাহলে আজকে আমার মানে বক্তব্য যে আইএসএফ মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞেস করুক যে আমরা বা অন্য বিরোধী দল সভা করলে আপনার পুলিশ এত গায়ে গায়ে রাগ ধরে কেন বা এত চিরবিরানি কেন আসে, কেন আসে? এই প্রশ্ন সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত, কারণ তিনি হচ্ছেন একজন পুলিশ মন্ত্রী। আমি মনে করি মুখ্যমন্ত্রী এর জবাব দিতে বাধ্য।
রাজ্যের সমস্ত জায়গাতে, পশ্চিমবাংলার মালদা, মুর্শিদাবাদ এবং সমস্ত জায়গাতে গাড়ি এসেছিল নওশাদের সবাই, শুধু ভাঙড়কে টার্গেট করা হচ্ছে।
না, ভাঙড়কে টার্গেট করা হচ্ছে। ভাঙড়ে হচ্ছে দুটো বড় চোর আছে, একটা হচ্ছে আরাবুল, একটা হচ্ছে শওকত মোল্লা। প্রতিবারই তৃণমূলের ভোটের সময় এই দুজনই ভাগাভাগি করে এগারোর পর থেকে খেয়ে এসেছে।
সাসপেন্ড করা হচ্ছে।
বলছি, সবই আসছি আমি। এখন আরাবুল চোরটা সাসপেন্ড হয়েছে, যদিও এখন সে খুব ভালো ভালো কথা বলছে তৃণমূলের সম্পর্কে, যাতে তার সাসপেনশনটা তুলে নেওয়া হয়। এরপরে আর একটা ব্যাপার হচ্ছে যে শওকত মোল্লাও বা চুরির টাকা দিয়ে কম্বল বন্টন বা ওই অনেক কিছু ত্রাণ সামগ্রী টামগ্রী পাঠিয়েছে, কিন্তু এখনো তিনি হালে পানি পাচ্ছে না। কিন্তু আইএসএফ প্রথমবার এসে সেরকম কিছু না করতে পারলেও পরের বার ভালোভাবে ঝড় তুলে দিয়েছে এবং একটা নতুন ছেলে, আনকোড়া ছেলে নওশাদ সিদ্দিকী, যাকে কেউ হিসাবের মধ্যেই রাখেনি, সে আজকে সেখানে একটা এমএলএ সিট দখল করে নিয়েছে, মানুষের হৃদয় সে স্থান করে নিয়েছে। এইটা যদি হতে থাকে, একজন তাজা নেতা, ভালো নেতা, সৎ নেতা, সে যদি আজকে তার ক্ষমতা দিয়ে তার নিজের এলাকায় ভালো উন্নয়ন করে দেখায় এবং পাশাপাশি সেই উন্নয়নের রেস যদি অন্য জায়গায় পড়ে, তাহলে চোর তৃণমূল, ঠিক আছে, তাদের অনেক অসুবিধা হয়ে যাবে। যার জন্য আজকে তাকে বিভিন্নভাবে হ্যাম্পার করা। আমি তো এইটাই বলবো, প্রতিষ্ঠা দিবসে সে বক্তব্য দিতে পারবে বা না পারবে, তাতে পশ্চিমবঙ্গ পুলিশের এত মাথা ব্যথা কেন? কেন তার তার কি তারা কি কি অন্যায় করেছে তারা? তাহলে আমার বক্তব্য হচ্ছে যে কেন নওশাদ সিদ্দিকী এই মামলাটা করলো না আমি জানি না। আমি তাকে ওপেন বলছি, এই মামলাটা তার করা উচিত। যে এইটা তাহলে যদি রায় হয় পুলিশের বা কোর্টের, তাহলে অন্য যত নেতা এবং শাসক দলের যত নেতার নামে কোনো মামলা রয়েছে, কোনো সভায়, কোনো জায়গায় তারা কোনো বক্তৃতা করতে পারবে না। তাহলে তার আওতায় তো মুখ্যমন্ত্রীও চলে আসে, তাহলে একুশে জুলাই হবে না, মুখ্যমন্ত্রীর নামে এফআইআর আছে। আমি পরিষ্কার কথা, আইন যদি হয় একটা, সবার জন্য সমান আইন হবে দেশের। কোনো মামলা থাকলেই তাহলে করতে পারবে না, সুপ্রিম কোর্ট তো এই কথা বলেছিল, কোনো মামলা থাকলে কেউ ভোট লড়তে পারবে না। ইমপ্লিমেন্টেশন যদি হয় সবার জন্য হোক, আর না হলে এইসব গন্ডগোল পাকিয়ে রাখবে পুলিশ। কারণ হচ্ছে যে দেখুন, এটা চিরকালই হয়ে এসেছে, চিরকালই আমাদের এখানে চিরকালই শাসক দল নিজেদের ক্ষমতায় থেকে যাওয়ার জন্য বিরোধীদের পুলিশ দিয়ে হোক বা মানুষকে ভুল বুঝিয়ে হোক চিরকাল আটকেছে, এটাও তার ব্যতিক্রম নয়। কিন্তু আমি বলবো নওশাদ সিদ্দিকী তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তাটা যা মানুষ যেন ফলো করে। ওয়াকফ নিয়ে অন্তত কেউ দেশের আইন হাতে তুলে নেবেন না। পুলিশ পেটানো, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া, স্টেশন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা, বাস স্ট্যান্ড ভাঙচুর করা, বাস ভাঙচুর করা, বিডিও অফিস ভাঙা, এগুলো সাধারণ মানুষের কাজ নয়। এগুলো করলে আজকে ভাবছেন খুব ভালো, কালকে এই প্রশাসন কিন্তু আপনার পাশে থাকবে না। কারণ দল যদি চেঞ্জ হয়ে যায় অথবা যদি কোর্টের অর্ডারে আপনাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, সেই মামলাতে কিন্তু তখন যে আপনাকে নেতা বা যে মন্ত্রী বা যে এবিসিডি এ থেকে জেড তৃণমূলের ছোট বড় নেতারা আপনাকে মদত দিয়েছে না, তারা কিন্তু কেটে পড়বে। আপনার ঘরের ছেলেটা বা আপনার ঘরের কাকুটা, তাকে কিন্তু জেলে ঢুকতে হবে। যেরকম একশো চুয়াল্লিশ না একশো দেড়শো জন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে। এদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো নয়, চট করে বেলও পাবে না। কারণ যদি প্রমাণ হয় পুলিশের গাড়ি ভাঙতে এসেছিল, আজকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে, ওই কোর্টে যদি বেল হয়েও যায় ক্যান্সেলেশন এখানে ফাইল হয়ে যাবে বা হাইকোর্টের অর্ডার রয়েছে। সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করুন। আর তৃণমূলের এই হোতা নেতা, হাফ নেতা, হাফ প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা, এই সমস্ত নেতা, সাড়ে তিন টাকা দেড় টাকা চারানা আটানার নেতাগুলোর চোখে চোখ রেখে কথা বলুন। আমি অবাক হয়ে গেলাম যে ধর্মীয় বিষয়টা আমাদের এখানে এত বেশি করে কেন এমফ্যাসিস দেওয়া হয়। আমাদের দেশ তো বাংলাদেশ নয়। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের এই ঘটনা বলছে তিন মাস ধরে ব্লুপ্রিন্ট হয়েছিল। আরে তিন মাসের ব্লুপ্রিন্ট পুলিশ কিছু জানতে পারলো না, তার মানে এর তো নাশকতার ছক। আমি একটা বিশেষ কাজে মালদা থেকে ফিরছিলাম রবিবার, সাধারণ মানুষ যারা মুর্শিদাবাদের ওই স্টেশনগুলোর ওপর থেকে ট্রেনে উঠছেন তারা বলছে যে যে কোনো মুহূর্তে যদি হাইকোর্ট রোববার অর্ডার না দিত, শনি শনিবার অর্ডার না দিত, শনিবার রাত্রির বেলা স্টেশন বাস স্ট্যান্ড আরো বেশি করে মানে ভাঙচুর করা হতো। এমনকি কয়েকটা স্টেশন ধুলিয়া, নাজিমগঞ্জ এই স্টেশনগুলোকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। তাহলে কানাঘুষোয় মানুষ শুনতে পারে, রিউমারও হতে পারে, কিন্তু যা ঘটে বা যা শোনা যায় তার কিছুটা সত্যি। এইটা ঘটনা একদম সত্যি। যেভাবে মারা হয়েছে, কেন মারবে? সেখানে পুলিশ বড় বড় পুঙ্গব, তারা কোথায় গেল? রাজীব কুমার কোথায় গেল? ওই আরেকজন যে রয়েছে তিনি এখন বড় বড় স্টেটমেন্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, মিডিয়ার সামনে, তিনি সেখানে কোথায় গেছিলেন? তার অত বড় ছাতি কেন চুপসে গেল? মুখ্যমন্ত্রীর মুখে কেন কোনো কোনো প্রতিবাদ নেই? মুখ্যমন্ত্রী শুধু মুখের কথা বলেই শেষ। তিনি যান যা আগে তো আমরা দেখতাম কোনো ঘটনা হলেই তিনি ছুটে চলে যান, রেল অ্যাক্সিডেন্ট হয়েছে তিনি ছুটে চলে গেছেন, কোনো ঘটনা হয়েছে তিনি তিনি দল পাঠিয়েছেন বাইরে, বারাণসীতে, এখানে ওখানে। আজকে তার দলের একটা লোক কিছু বলছে না কেন? তারা ইনভলভ বলে মুখ্যমন্ত্রী যাচ্ছেন না কেন? আসলে সব জায়গায় রাজনীতি করে করে মানে মানুষকে একদম চোরচিটিংবাজ বানিয়ে ছেড়ে দিয়েছে।
একটা প্রশ্ন আছে যে মুর্শিদাবাদের বেলা পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু ভাঙড়ের বেলা এত সক্রিয়, কি বলবো?
ওই তো বললাম একটাই কথা, ভাঙড়ে একজন ভালো লোক রয়েছে, তাকে যদি আবার জেলে ঢোকানো যায় তাহলে তৃণমূলের মানে আশটা মেটে। কারণ দুই চোর, একটা সাসপেন্ডেড চোর আর একটা বড় ডাকাত শওকত মোল্লা, ও ওরাই এখন ভাঙড়টা কন্ট্রোল করতো। দিদির একদম বড় ডান হাত আর বাঁ হাত ছিল, একজনকে বাধ্য হয়েছেন, মানে একজন তো ছমাস অন্তর অন্তরই দল থেকে লাত খায় আবার চলে আসে, তৃণমূল বলেই এটা সম্ভব। আর আরেকজন সে ওই প্রকাশ্যে বলে ফেলেছে যে কম্বলের টাকা মানে চুরি করা টাকায় কম্বল বিলোই, এইসব বলার পরে দলের কাছে শোকজ কে, সেও এখন ব্যাকফুটে। আর কাউকে এখন তৃণমূল পাচ্ছে না সেখানে কিছু করার। সেখানে নওশাদ এখন ইলেক্টেড এমএলএ, সে এখন ভাঙড়ের মানুষদের জন্য অনেক কিছু লড়াই করতে চাইছে, সেই জায়গাটা রাজ্য সরকারের গায়ে মানে গায়ে গায়ে চিরবিরানি ধরছে, যার জন্য পুলিশ করছে। এসব নেতাদের অঙ্গুলি হেলনে হচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে যে পুলিশ যদি করতে আসে আপনারা পুলিশের সঙ্গে পুলিশের মতন করে কথা বলুন এবং এসপি অফিসে যান, এসপি কে বলুন যে যে পুলিশ এইভাবে মদত দিচ্ছে করছে তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, না হলে মামলা করতে।